হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো বয়সের নারীর সাথে আপনি প্রেম করতে পারবেন। নারী নিজে আপনাকে খুঁজে বের করে নারী নিজের মুখে প্রেম ভালোবাসার কথা বলবে, নারী নিজে থেকে আপনাকে প্রস্তাব দেবে প্রেম ভালোবাসার। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার বয়সে বড় হতে পারে, বয়সে আপনার ছোট হতে পারে, অথবা সম্পর্কে আপনার যে কেউ হতে পারে। তার সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করে তার দেহ ভোগ করতে চান এবং তার সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করেন এবং তাকে আপনি মন থেকে পছন্দ করেন, কিন্তু তাকে আপনি কোনোভাবেই বলতে পারতেছেন না, কোনোভাবেই আপনি তাকে কোনোভাবেই আপনার আয়ত্তে আনতে পারতেছেন না এক কথায়। কিন্তু তার সঙ্গে আপনি রাত কাটাতে চান এবং তার সঙ্গে আপনি একটা বারের জন্য হলেও মিলন করতে চান, সমাবাস করতে চান এবং আপনার অনেক দিনের ইচ্ছা আপনি তার সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করবেন এবং অনেক দিন ধরে আপনি তাকে পছন্দ করেন, কিন্তু সে কোনোভাবেই আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে ধরা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কাজ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি। সে আপনাকে নিজের মুখে এসে বলবে এবং নিজে আপনাকে খুঁজে বের করে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে নিজের মুখে, এবং আপনি যখন যেটা বলবেন তখন সেইটাই শুনবে এবং আপনার প্রেমে সে পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে, আপনাকে সে সব কিছু উজাড় করে দিবে। এক কথায় আপনি যখন যেখানে ডাকবেন তখন সেখানেই আপনার কাছে ছুটে চলে আসবে। আপনি যখন যেটা বলবেন তখন সেইটাই শুনবে, আপনার হুকুমের গোলাম হয়ে থাকবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে যে কোনো নারীর সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করতে পারবেন, যে কোনো বয়সের নারীর সঙ্গে, সেই নারীটি আপনার বড় হোক ছোট হোক, যে কোনো বয়সের নারীর সঙ্গে আপনি এই নকশাটির দ্বারাই প্রেম ভালোবাসা করতে পারবেন, আপনার প্রেমে আপনি তাকে পাগল করতে পারবেন। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে যে কোনো বয়সের নারীর সাথে প্রেম ভালোবাসা করতে পারবেন, আমি সব কিছু এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, কারণ কোন জায়গায় কী বলবো সেইটা যদি আপনারা না বুঝতে পারেন, স্কিপ করে যদি দেখেন, মনোযোগ সহকারে না দেখে যদি স্কিপ করে দেখেন, তাহলে কোন জায়গায় কী বলবো ভিডিওটির সেটা বুঝতে পারবেন না, শুনতে পারবেন না, কাজ করতে যায় উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। নারী নিজে খুঁজে বের করে আপনাকে নিজের মুখে প্রস্তাব দিবে। তো ভিউয়ার্স, তার আগে এই চ্যানেলে আমার যারা নতুন আপনারা সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অলরেডি যারা তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর একটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি যে কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ দিবেন, যদি আপনারা না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি নিজে করে দেবো, কোনো সমস্যা নাই, গ্যারান্টি সহকারে আমি কাজ করে দেবো। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কি করতে হবে সব কিছু এখন আমি বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে সোমবার দিনে। সোমবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি গ্যাস লাইট এবং একটি কালো কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি মোমবাতি এবং একটি আগরবাতি। এই কয়টা জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি সোমবার দিনে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি উত্তর দিকে হয়ে বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে একটি মোমবাতি এবং একটি আগরবাতি আপনার সামনে জ্বালিয়ে আপনি সুন্দরভাবে নকশাটি সাদা পেজে কালো কালির কলম দিয়ে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন সবার নিচে লেখা আছে নাম, ওইখানে লিখবেন আপনি যে মেয়ের সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনার প্রেমে আপনি পাগল করতে যাচ্ছেন, যে মেয়েকে আপনার প্রতি আপনি পাগল করে আপনি তার দেহভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সেই মেয়েটির নাম যেটা, সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি ওই নকশাটি আপনি আগুনে আপনি পুড়িয়ে দিবেন, ওই মোমবাতির আগুনে আপনি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু আপনি তিনবার নাম ধরে বলবেন নারীর যে নামটি, যে মেয়েকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন, যে মেয়ের সঙ্গে আপনি প্রেম ভালোবাসা করতে যাচ্ছেন সেই মেয়ের যে নাম, সেই নাম ধরে তিনবার শুধু বলবেন অমুক আমার প্রেমে পাগল হও, অমুক আমার প্রেমে পাগল হও, অমুক আমার প্রেমে পাগল হও। এইভাবে তিনবার বলে আপনি মোমবাতির আগুনে আপনি নকশাটি সুন্দরভাবে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দিয়ে আপনি ওই মোমবাতি এবং আগরবাতি যতটুকু বাঁচবে অতটুক আপনাকে ওই গ্যাস লাইট এবং ওই কালো কালির কলম সহ আপনাকে ওইটা পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনাকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক থেকে দুই ঘন্টার মধ্যে নারী নিজের মুখে এসে আপনাকে বলবে, মিলন করার কথা বলবে এবং সে নিজের মুখে এসে আপনাকে প্রেম ভালোবাসার প্রস্তাব দিবে এবং সে আপনাকে নিজে খুঁজে বের করবে, খুঁজে বের করে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং আপনি যখন যেটা চাইবেন তখন সেটাই দিবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। আপনি যখন যেখানে যেভাবে চলতে বলবেন তখন সেইখানে সেভাবে চলবে এবং যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।